সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি মানব জাতিকে বিভিন্ন দলে উপদলে বিভিন্ন জাতিতে বিভক্ত করে সৃষ্টি করেছেন। যে আল্লাহ মানব জাতিকে বিভিন্ন জাতি উপজাতি বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলার দরবারে কালেমাত শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম অনন্তকাল পর্যন্ত বর্ষিত হোক আমাদের প্রাণ প্রিয় রাসূলের উপর। মানুষ তো বিভিন্ন দলে উপদলে বিভক্ত করেই আল্লাহ সৃষ্টি করেছেন, সেই মানুষের সাথে আমাদের ব্যবহার কেমন হবে এ বিষয়ে যে রাসূল আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, সেই রাসূলের শানে দরুদ ও সালাম পাঠ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার শুরুর যেই শব্দ, এই শব্দ থেকেই আমাদের প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা মানব জাতিকে বিভিন্ন জাতি উপজাতি বিভিন্ন দলে বিভক্ত করেছেন, তাহলে আমরা যে বলি আমরা সবাই এক হয়ে যাব, এটা কি সম্ভব? যেহেতু আল্লাহ নিজেই বিভিন্ন জাতি উপজাতি বিভিন্ন দলে বিভক্ত করেই সৃষ্টি করেছেন, তাহলে সৃষ্টি তো এরকমই, তাহলে আমরা এক করতে পারবো? এক হবে না, এক হবে না, এক হওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন যে আল্লাহ এরকম বিভিন্ন জাতি উপজাতিতে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে সৃষ্টি করলেন কেন? এটা প্রশ্ন আসে। সবাইকে এক জাতি এক দল এক মতে সৃষ্টি করলেই তো পারতেন, পারতেন না? সবাই এক জাতি এক দল সবাই এক মতে থাকতো, তাহলে তো এত বিশৃঙ্খলা হইতো না। তাহলে আল্লাহ তাআলা এক জাতি এক দলে বিভক্ত না জাতিতে সৃষ্টি না করার কারণেই তো এই সমস্যাগুলা, যে এক জাতিতে আরেক জাতি, এক দলে আরেক দলে, এই যে দলাদলি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, এগুলা আসলে আল্লাহ তাআলা যে কাজ করেন এর মধ্যে আল্লাহ তাআলার হেকমত রয়েছে। কি আছে?
রহস্য রয়েছে। কতক রহস্য আল্লাহ তাআলা আমাদেরকে জানান আর কতক রহস্য আমাদেরকে জানান না। এখন বলবেন বিভিন্ন জাতিতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন কেন? এর উত্তর অনেক হতে পারে, যারা বিজ্ঞজন তারা অনেক উত্তর বের করতে পারে। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়েছে, এর পেছনে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতে চান। আমাদেরকে কি করতে চান? পরীক্ষা করতে চান যে বিভিন্ন দলে, বিভিন্ন জাতিতে, বিভিন্ন উপদলে, বিভিন্ন গ্রুপে আমাদেরকে সৃষ্টি করেছেন, এর দ্বারাই আল্লাহ তাআলা আমাদেরকে কি করতে চান? পরীক্ষা করতে চান। আর আল্লাহ তাআলা যে আমাদের পরীক্ষা করবেন এই ব্যাপারে তো কোরআন শরীফে বহু জায়গায় বলাও হয়েছে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ বলেন অবশ্য অবশ্যই আমি তোমাদেরকে কি করব? পরীক্ষা করব। আচ্ছা বলেন, কোন সরকার সরকার অথবা কোনো বড় কোম্পানি যদি কি করে পঞ্চাশ জন লোক তার নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, বিজ্ঞপ্তি নেয়, পঞ্চাশ জন বিজ্ঞপ্তি দিচ্ছে, অমুক পোস্টে এতজন, অমুক পোস্টে এতজন, অমুক পদে এতজন, পঞ্চাশ জন লোক নিবে। এখন আবেদন করছে দুই হাজার জন, আবেদন কত? এখন কিভাবে নিবেন? তো দুই হাজার জন কি নিতে পারবেন? না, পারবেন না। নিবেন কতজন? আবেদন কতজন? এখন কি করবেন? হ্যাঁ, এটাই তো সিস্টেম। এটা না হলে তো ওটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার ব্যবস্থা রাখছেন। আল্লাহ তাআলা জান্নাত বানায় রাখছেন, জাহান্নাম বানায় রাখছেন। এখন পরীক্ষা ছাড়া যদি সবাইকে পাশ করে দেওয়া হয় তাহলে গরু ছাগল সব পাশ, ঠিক না বে ঠিক? তাহলে যোগ্যতার কোনো মাপকাঠি থাকবে না। থাকবে? কে যোগ্য কে অযোগ্য, কে ভালো কে মন্দ, এটার কোনো মাপকাঠি থাকবে না। এই জন্য সব জায়গায় কিসের ব্যবস্থা আছে? আজকেও তো পরীক্ষা হলো। কি পরীক্ষা? বিসিএস পরীক্ষা। এখন বিসিএস এ হয়তো নিবে কতজন, দেখবেন যে প্রার্থী পরীক্ষা দিচ্ছে তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি, তাই না? এই পরীক্ষার ব্যবস্থা। আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, এটা পরীক্ষা ছাড়া, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া জান্নাত দান করবেন না। এই জন্য এই পৃথিবীটা হলো পরীক্ষার হল। এই পৃথিবীতে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষকে কি করবেন? পরীক্ষা করবেন বিভিন্নভাবে। পরীক্ষার ধরন কিন্তু একটা না, বহু ধরন। আমি ইতিপূর্বে বহুবার বলেছি, কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, কি দিয়ে? টাকা পয়সা মাল সম্পদ দিয়ে, অনেক সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, দেখি সম্পদ পেয়ে আমাকে স্মরণে রাখে না ভুলে যায়। আবার কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করবেন, সম্পদ দিবেন না, অভাব অনটন দিয়ে পরীক্ষা করবেন, দেখি অভাব অনটন দিয়েছি আমার ধৈর্য ধারণ করে না করে না, আমার শুকরিয়া করে না করে না, না বলে আল্লাহ চোখ কি কানা আমাকে দেখে না, এরকম বলে না অনেকে, এটাও পরীক্ষা। কাউকে আল্লাহ সুস্থ রাখে পরীক্ষা করেন, দেখি সুস্থ রাখছে, দেখি আল্লাহর ইবাদত বন্দেগী ভালোভাবে করে কি করে না। কাউকে অসুস্থ রাখে পরীক্ষা, অসুস্থ দেখি অসুস্থ রাখছি, এখন ধৈর্য ধারণ করে না আল্লাহকে খারাপ বলে। কারো সন্তান দিয়ে পরীক্ষা, কাউকে না দিয়ে পরীক্ষা। এইরকম বিভিন্ন ধরন আল্লাহ তাআলা রাখছেন পরীক্ষার। তো এই পৃথিবীতে মানুষকে বিভিন্ন দলে উপদলে বিভিন্ন জাতিতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আমার কাছে মনে হয় এর পেছনেও আল্লাহর উদ্দেশ্য হলো পরীক্ষা করা। আমাদেরকে আল্লাহ কি করবেন? পরীক্ষা করবেন যে আসলে আমি অমুক দল, এই জন্য আমি শ্রেষ্ঠ, আমি অমুক জেলার অধিবাসী এই জন্য শ্রেষ্ঠ, অমুক দেশের অধিবাসী এই জন্য শ্রেষ্ঠ। না, এগুলা কোনো শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয়। আল্লাহ তাআলা বিভিন্ন দল উপদলের সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা যে আয়াত আমি পড়েছি, সূরা হুজুরাতের আয়াত, আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। নাস মানে কি? মানুষ। হে মানব জাতি। এখানে বলেন না ইয়া আইয়ুহাল মুমিনুন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমান বৃন্দ, এ কথা বলেন না। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। আচ্ছা বলেন, এই সম্বোধনের মধ্যে মুসলমান অন্তর্ভুক্ত আছে না নাই? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যত ধর্ম অবলম্বী আছে, যারা ধর্ম মানে না তারাও আছে, যারা নাস্তিক তারাও আছে না নাই? তাহলে সমস্ত মানুষকে সম্বোধন করছে। এখানে কোনো মানুষ কি নাই? বাদ পড়ছে? কোনো মানুষ বাদ পড়ে নাই। মানুষ বলতে আমরা যাদেরকে বলি সবাই এই আয়াতের মাধ্যমে সম্বোধন করা হয়েছে। এরপরে আল্লাহ বলেন ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানব জাতি, তোমরা জেনে রাখো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি। কে সৃষ্টি করছেন? আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি একজন পুরুষ একজন নারী থেকে। একজন পুরুষ, একজন পুরুষ বলতে কাকে বোঝানো হয়েছে? একজন নারী বলতে? হ্যাঁ, এই আয়াত থেকে বোঝা যায় যে দুইজন মানুষের মাধ্যমে বাকি পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন।